নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব মাছের কাঁটা চচ্চড়ি। তো আমি এখানে কিছু ভেটকি মাছের কাঁটা নিয়েছি এবং কিছুটা তেল নিয়েছি। এই মাছটাকে সবার প্রথমে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তারপরে আমি তেলে ভাজবো। এবং এই যে কিছুটা তেল নিয়েছি, সবটাই ভেজে নিয়েছি, তাই মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে আমি এগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি এবং তেল দিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর মাছগুলোকে আমি একটু কড়া করেই ভাজবো, কারণ একটা গন্ধ বেরোবে। আর একটুখানি কাতলা মাছ ছিল, সেটাও আমি দিয়ে দিয়েছি, ঘরে ছিল তাই ওগুলোকে আমি কড়া করে ভেজে নেবো। বন্ধুরা, আমার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে কিছু পরিমাণ পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি গলে যায় সেই জন্য আমি নুন দিয়ে দেবো। একবার একবারেই আমি দিয়ে দেবো, তার কারণ আমি কদিন ধরে নুন দিতে ভুলে যাচ্ছি। নুন দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে ব্রাউন কালার হওয়া অবধি আমি হতে দেবো। বন্ধুরা, পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি একটু আদা এবং রসুন বাটা আর একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমি এখন একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো ঝালের জন্য, আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো। কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেবো কালারের জন্য। আর টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে আবার আমি মশলাটাকে কষানোর জন্য ঢেকে দেবো। একটু হালকা জল দিয়ে ঢেকে দেবো, তাতে টমেটোটা গলে যায় আর মশলাগুলো ভালো করে কষে যায়। মশলাগুলো প্রায় কষে গেছে। এখন আমি এই মাথাগুলো সব দিয়ে দেবো। দিয়ে একটুখানি মানে জল দেবো যাতে মশলার মাছটা একটু ভালো করে একটু সেদ্ধও হয়। দিয়ে আমি ঢেকে দেবো। না, আমার কাঁটা চচ্চড়ি হয়ে গেছে। এখন ওপর থেকে আমি যে গরম মশলাটা করে রাখি, মশলাটা সেটা আমি এবার দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে গ্যাসটা অফ করে দেবো। বন্ধুরা, আমার এই যে মাছের কাঁটা চচ্চড়ি, মাছের মাথা দিয়ে কাঁটা চচ্চড়ি হয়ে গেছে। বন্ধুরা দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। যদি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, সবসময় ভালো থাকবেন, আনন্দ থাকবেন। আজকের মতো শেষ করছি। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।